নামটা যদি একটু বলতেন।
আমার নাম নুরজাহান,
বাসা কোথায়?
বাসা রংপুরে।
রংপুর।
হ্যাঁ,
তো রংপুর থেকে কুষ্টিয়াতে এখানে আসছেন কেন?
আমি কুষ্টিয়া আসছি, ওই যে আমার মেয়ে যে যে ঢাকায় চাকরি করতো, ওইখানে ওই ছেলের বউয়ের সাথে কেমন করে সম্পর্ক হয়েছে আমরা তো জানি না এলে কিছু। ওর আগে দুই ছেলে আছে, মেয়ের দুই ছেলে আছে, সংসার আছে, ভরা সংসার ছাড়িয়ে এই মেয়ে পালে নিয়ে আসছে।
এ মেয়েকে কে পালিয়ে নিয়ে আসছে?
এই মেয়ে আমার মেয়ে পালে আনছে।
কোন মেয়ে?
এই যে যার বাড়িতে এখন আসছি, মিম।
মিম।
হ্যাঁ, ওর সতীন, আমার মেয়ের সতীন
ও মিমের হাজব্যান্ডের নাম কি?
মামুন।
মামুন।
হ্যাঁ
মামুনের সাথে কি আপনার মেয়ের বিবাহ হয়েছে?
হ্যাঁ, ওই যে পালে নিয়ে আসলো, নিয়ে আসি টাকা পাঠাইছে, টাকা পাঠে টাকা ওই ওই জামাইকে আমার ডিপোজ দিয়ে তারপরে নিয়ে আসছে,
কিভাবে হলো? মামুনই নিয়ে আসলো না মামুনের বউ?
মামুনের বউয়ে নিয়ে আসছে।
মামুনের বউ নিয়ে এসে মামুনের সাথে বিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে দিছে। এখন হঠাৎ করে আমি শুনি যে সংসার করবে না।
আপনার মেয়ের আগে সংসার ছিল না?
ছিল, ছেলে আছে দুইটা, দুইটা ছেলে।
দুইটা ছেলে। মানে আপনার মেয়ের কি ডিভোর্স হয়েছিল আগে?
না হয় নাই, না।
হয়নি? সেই স্বামী এখনো আছে?
সেই স্বামী এরাই তো টাকা দিয়ে ডিভোর্স দিছে, এরাই।
এরাই মানে মামুন।
হ্যাঁ, মামুনের বউ টাকা পাঠে দিছে, দিয়ে ও ডিভোর্স দিয়ে পালে নিয়ে আসছে।
ও মামুন।
আমরা জানি না, সাত মাস থেকে কোনো খবর ছিল না। আমরা জানি যে মারাই গেছে। ঢাকা শহরে মানুষ গেলে বাঁচে? আমি ওই নিখোঁজ হয়ে ছিলাম। হঠাৎ করে ওই বৃহস্পতিবারে শুনি যে আমার মেয়ে মারি টারি অজ্ঞান করে ফেলে থুইছে। আমি গেলাম, যায়া দেখি অজ্ঞান অবস্থা। পরে কয়দিন থেকে বলে খায় না, হাত পা গলা টলা কাটি কুটি কি অবস্থা করছে। পরে দোকান থেকে রুটি এনে দুই পিস খাওয়াইলাম। এরা না বাইর পাখে মিম আর মিমের মা শাশুড়ি গ্রামের লোকজন বাইর পাখে না দুয়ার নাকে দিয়ে ওরা নাই।
তো আপনি এখানে কখন আসছেন?
এখানে আমরা কালকে আসছি।
কালকে এসে কোথায় ছিলেন?
আমরা ওইদিকে হোস্টেলে ওইদিকে ছিলাম, এই যে কুষ্টিয়ে।
আজকে কখন আসছেন?
আজকে সকাল ছয়টার দিকে আসছি।
সকাল ছয়টা থেকে এখন পর্যন্ত এখানে বসে আছেন।
হ্যাঁ,
ও মামুনের সাথে দেখা হয়েছে?
না দেখা হয় না, কারোর সাথে দেখা হয় নাই।
মামুনের ওয়াইফের সাথে?
মামুনের বাপের সাথে দেখা হয়েছে, এখন বাড়ি ঢুকতে দিতেছে না।
মামুনের বাবার সাথে দেখা হলো? মামুনের বাবা কি বললেন?
এখন উনি মানে না, কয় আমার ছেলে কি করছে না করছে ওটা আমি জানি না।
ও উনি ছেলের বউ বলে মেনে নিচ্ছেন না।
না,
আর মামুন আছে কোথায়? মামুনের
মামুনের যে ভেতরে আছে, ঘরের ভেতরে।
মামুন ভিতরে আছে।
হ্যাঁ,
তো মামুনের সাথে এখানে আসার পর দেখা হয়েছে?
না হয় নাই,
মামুন কি স্ত্রী বলে মেনে নিচ্ছেন?
না নিবি না, তার এক কথা আমি সংসার করব না।
তো সংসার করবে না তো বিয়ে করলেন করলো কেন?
এখন আমার এইটাই প্রশ্ন, তোর বউ যে তোকে দিয়ে বিয়ে দিল, তুই তখন করলি কেন? এক সংসার ভাঙি নিয়ে এসে দিলি কেন? এখন যে আমার মেয়েটা যাওয়ার কোনো পথ নাই,
মামুন যদি মেনে না নেয় তাহলে আপনার মেয়েকে নিয়ে কি করবেন?
আমি কি করবো? সে মেয়ে তো যাইতেছে না।
তার তো আত্মহত্যা ছাড়া তো পথ নাই। ও যে যায় যে দাঁড়াবে সেই তো পথ নেই, ভাইয়েরাও তো জায়গা দেবে না।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছয় ছেলে মেয়ে।
ছয় ছেলে মেয়ে।
হ্যাঁ,
ছেলে কয়টা, মেয়ে কয়টা?
দুই ছেলে বড়, আর এটা তিন নম্বর মেয়ে।
তিন নম্বর।
হ্যাঁ।
ও, তো আপনার সেই জামাই কি বলে? আপনার মেয়ের আগের জামাই
কোন জামাই? না, ও তো আর এখন যোগাযোগ করে না।
যোগাযোগ করে না, তার সাথে কি ডিভোর্স হয়েছে?
না, এই যে দিছে, বলতেছি না যে টাকা পাঁচ হাজার দিছে, এই টাকা দিয়ে ওক ডিভোর্স দিছে।
এই মামুন ডিভোর্স দিয়েছে?
হ্যাঁ
মামুনের কথা শুনে আপনার মেয়ে তাকে ডিভোর্স দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা জানি না।
ও, তো এই বিষয়ে কি থানা পুলিশের কাছে কোনো অভিযোগ করছেন?
অভিযোগ করছি আমি, মেলা করছি।
তো থানা পুলিশ কি বলে?
কুষ্টি কয়েক গ্রামে যদি এটা সমাধান করে তারপরে থানা পুলিশ নেবে।
তো এখন যদি আপনাদের মামুনের বাড়িতে ঢুকতে না দেয়, মামুন যদি আপনাদের সাথে দেখা না করে, সেক্ষেত্রে কি করবেন?
কি করবো? ইয়ে করবো, কেসে মামলা করবো, কোর্টে যাবো, তাছাড়া তো উপায় নাই। আমার ক্ষতিপূরণ দিবে। মেয়ে তো এত বুঝাইতেছি, মেয়ে যাবে না।
আসলে দোষ কার, আপনার মেয়ের না মামুনের?
বেশি দোষ ওরা, ওদের দুইজনকার, মামুনের আর মামুনের আগের বইয়ের।
মামুন আর মামুনের আগের বইয়ের বেশি দোষ, আপনার মেয়ের দোষ নেই?
হ্যাঁ, দোষ আছে, আমার মেয়েরও দোষ আছে। এই যে মানুষের বুদ্ধি শুনি যে এই কাজ করলো।
তো আপনার মেয়ের একটা সংসার ছিল, সেই সংসারে দুইটা সন্তান আছে, তো আর একটা বিবাহিত বউ থাকা অবস্থায় একটা ছেলের সাথে কেন সম্পর্ক করলো?
হ্যাঁ আছে। এখন কেন যে সম্পর্ক করলো সেইটা তো আমি জানি না। আমি তো আর অতগুলো ঘটনা জানি না। জানলে তো এরকম হলে না। হ্যাঁ, জানিয়ে যদি টাকা দিবে যায় তো ওই যে পালে নিয়ে আসছে।
ওকে, ঠিক আছে।